আচ্ছা, মানুষ যে খনিজ পদার্থ বেশি খায়, তাহলে মানুষ যে খনিজ পদার্থ বেশি খায় সেটা কি খনিজ পদার্থ যেটা মানুষ খায়? তাহলে উত্তর কি? ক্যালসিয়াম। মানুষ যে খনিজ পদার্থ বেশি খায় সেটা হলো ক্যালসিয়াম। স্বর্ণের বিশুদ্ধতা প্রকাশ করা হয় কি দিয়ে? ক্যারেট দিয়ে। কি দিয়ে? ক্যারেট দিয়ে। আচ্ছা, কাগজে ঘষলে দাগ কাটে সেটা কি? লেড। কাগজে ঘষলে দাগ কাটে। প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় অ্যালুমিনিয়াম। প্রকৃতিতে মুক্ত অবস্থা পাওয়া যায় কি? অ্যালুমিনিয়াম। একমাত্র অধাতু যা বিদ্যুৎ পরিবাহী সেটা কি? গ্রাফাইট। কি? গ্রাফাইট। ছুরি দিয়ে কাটা যায় সেটা কি? সোডিয়াম। আচ্ছা, অক্সিজেনের সাথে বিক্রিয়ায় জ্বলে সেটাও কি? সোডিয়াম। তাহলে আমরা কি শিখলাম? যে খনিজ মানুষ বেশি খায় সেটা হলো ক্যালসিয়াম। স্বর্ণের বিশুদ্ধতা প্রকাশ করা হয় ক্যারেট দিয়ে। কাগজে ঘষলে দাগ কাটে লেড। প্রকৃতিতে মুক্ত অবস্থা পাওয়া যায় অ্যালুমিনিয়াম। একমাত্র অধাতু যা বিদ্যুৎ প্রবাহী সেটা হলো গ্রাফাইট। ছুরি দিয়ে কাটা যায় কোন ধাতু সেটা হলো সোডিয়াম। অক্সিজেনের সাথে বিক্রিয়া জ্বলে সোডিয়াম।